তিনি জানতেন তার দেশ খুলনা ভারতেই পড়বে, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে জানা গেল সেই দেশ বিভুঁই হয়ে গিয়েছে চুপিসারে। দেশভাগ আর রাষ্ট্রের খামখেয়ালকে এক মস্করা হিসেবে দেখেছিলেন মনোজ মিত্র নামের সেদিনের বালকটি। আর তাই সারা জীবন একটা কৌতুক মিশ্রিত নৈবিত্যতা নিয়ে বারবার দেখা গিয়েছে তার নাটকে তার অভিনীত চরিত্রগুলিকে। সাজানো বাগান থেকে নরক গুলজারে ছড়িয়ে রয়েছে সেই জীবনবোধ, যেখানে প্রবল সংকট মুহূর্তেও চরিত্ররা কিছুতেই রসবোধ হারায় না। বাস্তবের সমান্তরালে যে স্বাদ বজায় থাকে তা অসম্ভব। জগতের বিচিত্র সেই স্বাদকে তিনি চিনতে পেরেছিলেন শৈশব থেকেই। উনিশশো আটত্রিশ সালে অবিভক্ত বাংলার খুলনা জেলায় সাতক্ষীরা মহকুমার ধুলিহর গ্রামে মনোজের জন্ম। তিনি তার বাবা মায়ের প্রথম সন্তান। বাবা অশোক কুমার মিত্র প্রাথমিক জীবনে শিক্ষকতা করতেন, পরে ব্রিটিশ সরকারের ভ্রাম্যমাণ আদালতের বিচারক হিসেবে কাজ করেন। বাবার চাকরির সুবাদে ছোটবেলায় মনোজকে বাংলার বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে। ফলে শৈশব থেকেই বিবিধ প্রকৃতির মানুষ, তাদের বিচিত্র সব পেশা আর পাশাপাশি প্রকৃতির উজাড় করা সৌন্দর্যকে যে তিনি প্রত্যক্ষ করেছিলেন সে কথাও বারংবার উঠে এসেছে তার বহু লেখায়, সাক্ষাৎকারে। মনোজের শিক্ষাগুরু শুরু হয় গ্রামেই, কিন্তু বাল্যকাল থেকে রুগ্ন মনোজকে ঘুরতে হয়েছে বাবার কর্মস্থল অনুযায়ী। ছোটবেলায় এক গৃহশিক্ষকের সাহচর্য তাকে পাঠ্য বইয়ের বিষয়ের বাইরের জগৎ সম্পর্কে আগ্রহী করে তোলে। সৃজনশীল লেখালেখির সলতে পাকানোর কাজ সম্ভবত সেই সময় থেকেই শুরু। স্বাধীনতা বালক মনোজের কাছে এক আশ্চর্য ঘটনা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তার বাবার তৎকালীন কর্মস্থান ময়মনসিংহ পড়ে পাকিস্তানে এবং তার পৈতৃক নিবাস খুলনা জেলা পড়ে ভারতে। এর একদিন পরেই জানতে পারেন খুলনা পড়েছে পাকিস্তানে। মুহূর্তের মধ্যে নিজ ভূমিকে পরবাসে পরিণত হতে দেখেই কি জীবনের নিষ্ঠুর রসিকতার দিকটিকে চিনতে শুরু করেন মনোজ। পরে যখন তিনি মন প্রাণ দিয়ে নাটক লিখছেন, পরিচালনা করছেন, অভিনয়ে নামছেন, তখনও এই দৈব বিড়ম্বিত মানুষের বিষয় থেকে সরে আসেননি। আবার এই বিড়ম্বনাকে অতিক্রম করে উঠে দাঁড়ানো মানুষকেও তিনি দেখিয়েছেন প্রায় সর্বত্র। যাত্রা, নাটক, থিয়েটার ধুলিহরের মিত্র পরিবারের খানিক পরিত্যাজ্য ছিল, কিন্তু গ্রামের সম্পন্ন গৃহস্থ হিসেবে পুজোর সময় আর বসন্তকালে তাদের পরিবারের চণ্ডী মণ্ডপেই নাটক মঞ্চস্থ হতো। কড়া ধাতের এক কাকার দাপটে বাড়ির ছেলেপুলেরা সেদিকে ঘেঁষতে পারত না। কিন্তু একসময় নিয়ম শিথিল হলো। রামের সুমতির মতো নিরীহ নাটক প্রথম দেখার সুযোগ পান মনোজ। প্রায় কাছাকাছি সময়ে গ্রামের বিজয়া সম্মিলনী উপলক্ষে আয়োজিত রবীন্দ্রনাথের হাসির নাটক রোগের চিকিৎসায় প্রথম অভিনয়। তারপরে গ্রামের নাটকে প্রায়শই অংশ নিয়েছেন। এইসব নাটকে বাস্তবকে নিয়ে আসতে গিয়ে মাঝে মাঝে বিপাকে পড়তেন মনোজ। সেই সব কৌতুকের স্মৃতি তিনি অকপটেই বলেছেন, লিখেওছেন। উনিশশো পঞ্চাশ সাল নাগাদ চলে আসেন এপার বাংলাতে। স্কুল জীবনেই থিয়েটার চর্চা। উনিশশো চুয়ান্ন সালে স্কটিশ চার্চ কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হলে সহপাঠী হিসেবে পান বেশ কিছু সমমনস্ক মানুষকে। কলেজের অধ্যাপকদের অনেকেই ছিলেন সৃজনশীল বিষয়ে উৎসাহদাতা। এই সময় মনোজ ছোট গল্প লিখতে শুরু করেন। পরে এই কলেজেই দর্শনে অনার্স নিয়ে স্নাতক স্তরে পড়াশোনা চলাকালীন পার্থপ্রতিম চৌধুরীর মতো বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেন নাটকের দল সুন্দরম। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ পড়াকালীনই দলের জন্য প্রথম নাটক লেখা। একুশ বছর বয়সে মনোজের প্রথম লেখা নাটক মৃত্যুর চোখে জল। সেটি লেখা হয়েছিল এক একাঙ্ক নাটক প্রতিযোগিতার জন্য। সেই প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করে সে নাটক। এই সময় থেকে ছোট গল্প নিয়ে নিজের কলমকে নাটক রচনায় স্থানান্তরিত করেন মনোজ। নাটকে তার যাবতীয় ভাবনার প্রকাশ মাধ্যম করে তুলতে সচেষ্ট হন। মনোজ ছিলেন উত্তর কলকাতার বাসিন্দা, তবে বেশ কয়েকবার বাসা বদল ঘটেছে তার জীবনে। পরবর্তীকালে পাকাপাকিভাবে সল্টলেকে থিতু হয়েছিলেন। স্ত্রী আরতি মিত্র, তাদের একমাত্র কন্যা ময়ূরী। মনোজের অনুজ অমর মিত্র খ্যাতনামী কথা সাহিত্যিক। আর এক অনুজ উদয়ন ছিলেন পশ্চিমবঙ্গ স্টেট আর্কাইভসের ডেপুটি ডিরেক্টর, ইতিহাস গবেষণার জগতের সুপরিচিত নাম। মনোজ কর্মজীবনে প্রবেশ করেন দর্শনের অধ্যাপক হিসেবে, কিন্তু পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগে অধ্যাপনার কাজে যোগ দেন। প্যাশনের সঙ্গে পেশার আপোষ করার দিন শেষ। মাঝে সুন্দরম ছেড়ে রিতান নামে এক দল গড়লেও কিছুদিনের মধ্যেই সুন্দরমে ফিরে আসেন। সে সময় তিনি লেখেন চাক ভাঙা মধু। পরে আবার সুন্দরমে ফিরে এসে লেখেন পরবাস। এই সময় থেকেই দলের প্রধান নাট্যকার, নির্দেশক, অভিনেতা হিসেবে তার আত্মপ্রকাশ। উনিশশো সাতাত্তরে মনোজ লিখলেন সাজানো বাগান, প্রধান ভূমিকায় তিনি নিজে। বাংলা নাটকের দর্শক উপহার পেলেন এমন এক নাটক যার ধরনের সঙ্গে তেমন পরিচিত ছিল না বললেই চলে। বাংলার সমান্তরাল ধারা নাটকের সূত্রপাত যদি গণনাট্য সংঘের হাতে হয় বলে ধরা যায়, তাহলে সেই ধারা থেকে সাজানো বাগান ছিল অনেকটা দূরে। তার নিজের মতে পঞ্চাশের দশকে গণনাট্য যে নাট্যধারা প্রবর্তন করে, সত্তরের দশকের শেষ দিকেও গ্রুপ থিয়েটার তা থেকে বেরিয়ে আসতে পারেনি। ঘটনা পরম্পরার মধ্য দিয়ে পৌঁছানো সিদ্ধান্তকে যেন দর্শকের ওপর চাপিয়ে দেওয়া হয়। বক্তব্য ভারাক্রান্ততা থেকে নাটকের মুক্তি চেয়েছিল সাজানো বাগান। সেখানে মানুষের সুখ ছিল, দুঃখ ছিল, আশা আকাঙ্ক্ষার দোলাচল ছিল, প্রাকৃত আর অতিপ্রাকৃতের সহজ সহাবস্থান ছিল, কিন্তু শ্রেণী সংগ্রামের তত্ত্ব কঠিন প্রয়োগ ছিল না। তথাকথিত সমাজের দায়বোধ বাংলা নাটককে ক্রমশ ক্লান্ত এবং বৈচিত্র্যহীন করে তুলেছে, সে কথা তিনি বুঝেছিলেন। কিন্তু তার নাটক বক্তব্যহীন হয়ে যায়নি। শ্রেণী নয়, ব্যক্তি মানুষই তার নাটকের কেন্দ্র হয়ে দাঁড়ায়। চাক ভাঙা মধুর জটা বা মাতলা, সাজানো বাগানের বাঞ্ছা সকলেই একক। সামাজিক বিন্দু থেকে দেখলে তারা প্রান্তজন, কিন্তু প্রান্ত থেকেই যদি বিশ্বকে দেখা হয় তাহলে তার চেহারাটাই বদলাবে। সাজানো বাগানে বাঞ্ছার নাতিকে দেখানোর উত্তরাধিকারের মধ্যে বিপুল আশাবাদ কি নরক গুলজারেও নেই? এই বেঁচে থাকার গল্পই ক্রমে প্রসারিত হয় দম্পতি বা আমি মদন বলছির মতো নাটকে। কমেডির উল্লাস যেন সংযত, ফল্গু স্রোতে বয়ে যায় জীবনের বেদনার স্রোত, কিন্তু তারপরেও থাকে ঘর বাঁধার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর প্রত্যয়। সংলাপ থেকে সংলাপে কাহিনী এগোয়। যদি তার নাট্য প্রযোজনা কেউ না দেখেও থাকেন তবে ক্ষতি নেই। তার নাটকের অন্যতম গুণই হলো সেগুলির পাঠযোগ্যতা। অনায়াসে একের পর এক নাটক পাঠ করা যায়। লিখনের প্রসাদ গুণে সেসব নাটক আখ্যানের চেহারা নেয়। নাট্যকার পরিচালক মনোজকে চলচ্চিত্র অভিনয়ে প্রথম পাওয়া গেল উনিশশো আশি সালে তপন সিংহ পরিচালিত বাঞ্ছারামের বাগানে। তারই নাটক সাজানো বাগানের চলচ্চিত্রায়নে তিনি হাজির বাঞ্ছা নামের চরিত্রে। মঞ্চাভিনয় থেকে পরিণত বয়সে সিনেমা পর্দায় উঠে আসা খুব সহজ কাজ ছিল বলা যায় না, কিন্তু বাঞ্ছারামের বাগানে সাড়া ফেলে দিলেন তিনি। পর্দা মঞ্চ দুইয়েই নিয়মিত অভিনেতা হলেন। তপন সিংহ, বুদ্ধদেব দাশগুপ্ত বা সত্যজিৎ রায়ের মতো পরিচালকদের পাশাপাশি অরবিন্দ মুখোপাধ্যায়, হরনাথ চক্রবর্তী, প্রভাত রায় বা অঞ্জন চৌধুরীর মতো মূলধারার পরিচালকদের ছবিতেও তার অনায়াস উপস্থিতি। অঞ্জন চৌধুরী পরিচালিত উনিশশো চুরাশির ছবি শত্রুর খলনায়ক ঋষিকান্ত সাহা বাংলা চলচ্চিত্রে সিরিও কমিক ভিলেনের উদাহরণ হয়ে রইল। গোপাল দত্তর পরে এ প্রসঙ্গে যে নামটি উচ্চারিত হতে পারে সেটি অনিবার্যভাবেই মনোজ মিত্র। খলনায়কের টাইপ কাস্টিং ভেঙে বেরিয়ে এসে তপন সিংহের হুইল চেয়ারে শতদল চরিত্রে তার অভিনয় দর্শককে নতুন অভিজ্ঞতা দিল। তার আয়ু জুড়ে অক্লান্তভাবে চালিয়ে গিয়েছেন কলম চালনা, নাট্য পরিচালনা, মঞ্চাভিনয় আর পর্দার জীবন। সেরা নাট্যকার হিসেবে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি, কলকাতা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুরস্কার, বাংলাদেশ থিয়েটার সোসাইটি প্রদত্ত মুনি চৌধুরী পুরস্কার। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি হিসেবে দায়িত্ব সামলেছেন। তার অনুপস্থিতি বাংলা নাটককে কি ক্ষতিগ্রস্ত করল? হয়তো অভিনেতা মনোজ মিত্রের অনুপস্থিতি পূরণ করা যাবে না পরিচালক মনোজ মিত্রেরও, কিন্তু নাট্যকার মনোজ মিত্র, তিনি তো কেবল সুন্দরমে আবদ্ধ থাকেননি। শহর, শহরতল, মফস্বল, গ্রাম তার নাটক ছড়িয়ে রয়েছে। শখের নাট্যদল, মাটি কামড়ে পড়ে থাকা রাগী গ্রুপ থিয়েটার, আপিসপাড়ার অ্যানুয়াল থিয়েটার, কলেজ সোশ্যালের একাঙ্ক প্রতিযোগিতা, তালিকা বানাতে বসলে থই পাওয়া মুশকিল। কেনারাম বেচারাম, নরক গুলজার, সাজানো বাগান, দেবী সর্পমস্তা, ক্রমশ বাড়তেই থাকবে নাটকের মিছিল। অগণিত কুশীলব, অসংখ্য চেনা মানুষ, অবিরল অচেনা হয়ে যাওয়ার সত্তা, কে নেই সেই মিছিলে? শিকড়ের সন্ধান করা লোকনাট্যের স্বল্প সন্ধানী কিনু কাহার থেকে শুধুমাত্র বাঁচতে চাওয়া বাঞ্ছারামের পাশে অনায়াসে দাঁড়িয়ে পড়ে বাস্তবের অফিস বাবু, টিউশনি সম্বল করে মুড়ি তেলে ভাজা খেয়ে রিহার্সাল করতে যাওয়া মফস্বলবাসী মেয়েটি। একাডেমি চত্বরে হাউসফুল বোর্ড দেখে তৃপ্ত নব্য পরিচালক, এরা সকলেই আজ স্ট্যান্ডিং ওভেশনে। কার্টেন কলে সুবিশাল জীবন মঞ্চে এসে দাঁড়াচ্ছেন একা একজন মানুষ, যিনি স্বপ্নের সঙ্গে বাস্তবের, উপকথার সঙ্গে দিনাতিপাতের লড়াইকে এক করতে পেরেছিলেন। নিজের লড়াই থামল বারোই নভেম্বর মঙ্গলবার, ছিয়াশি বছর বয়সে এসে।